মার্কিন নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের জয়ের পর অনেক দেশের মতো বাংলাদেশেও এখন আলোচনার বিষয় সামনের দিনগুলোতে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মাঝে দ্বিপাক্ষিক সম্পর্ক কেমন হবে। বাংলাদেশে হিন্দুসহ সংখ্যালঘুদের ওপর বর্বর নির্যাতন চলছে। ডোনাল্ড ট্রাম্পের ওই টুইট কিসের ইঙ্গিত? ট্রাম্পের বিজয়ে বাংলাদেশের জন্য সম্ভাব্য ঝুঁকি এবং কিভাবে এই পরিবর্তনগুলোর সাথে আমরা মানিয়ে নিতে পারি এবং বাংলাদেশের অর্থনীতি থেকে শুরু করে বৈশ্বিক সম্পর্ক পর্যন্ত কী ধরনের প্রভাব পড়তে পারে, সে সকল বিষয় নিয়ে আয়োজন করা হয়েছে আমাদের আজকের ভিডিও। অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশেই থাকার জন্য। trump প্রশাসনের অন্যতম প্রধান নীতি আমেরিকা ফার্স্ট। এই নীতির ফলে trump যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্যিক সম্পর্কে আরও কঠোরভাবে নিয়ন্ত্রণ করবে এবং একই সাথে বেশ কিছু দেশের জন্য শুল্ক বাড়িয়ে দেবে। বাংলাদেশ যুক্তরাষ্ট্রে প্রচুর পরিমাণ তৈরি পোশাক রপ্তানি করে থাকে। trump পুনরায় নির্বাচিত হওয়ায় এসব পণ্যের ওপর বাড়তি শুল্ক বা কঠোর শর্তের কারণে আমাদের পোশাক শিল্পের রপ্তানিতে প্রভাব পড়তে পারে। এতে বাংলাদেশের রপ্তানির আয় কমে যেতে পারে, যা আমাদের অর্থনীতির জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। ডোনাল্ড trump প্রশাসনকে নিয়ে বাংলাদেশের দুশ্চিন্তা করার আরও একটি কারণ, কিছুদিন আগে বাংলাদেশ প্রসঙ্গে এক্সে ডোনাল্ড ট্রাম্পের দেয়া একটি টুইট। তিনি সেই টুইটে দাবি করেছেন সংখ্যালঘুদের ওপর বর্বর নির্যাতন চলছে। তার ওই বিবৃতি তখন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে প্রশ্নের মুখে ফেলে দিয়েছিল। এই টুইট থেকে প্রমাণ হয় যুক্তরাষ্ট্রের অভ্যন্তরে ভারতীয় বংশোদ্ভূতদের এক ধরনের লবি আছে এবং সেই লবির যথেষ্ট পরিমাণ শক্তি আছে। মার্কিন প্রশাসন ও রাজনীতিতে সে লবির প্রভাব অনেক বেশি এবং সেগুলিই তারা ব্যবহার করছে। তবে এসব ভারতীয় লবি যদি এগুলোর মাধ্যমে বাংলাদেশে অস্থিরতা তৈরির চেষ্টা করে, তাহলে ভারতের জন্য ভালো হবে না। এছাড়া দেশি বিদেশি অনেক বিশ্লেষক বলেছেন যে নির্বাচনের আগে ভারতীয় বংশোদ্ভূত ও হিন্দু মার্কিন নাগরিকদের ভোট পেতে donald trump এই টুইটটি করেছিল। রাজনীতিতে ধর্মের ব্যবহার দীর্ঘদিনের এবং এটা সব দেশেই হয়। হিন্দুদের সমর্থন আদায় করার জন্য বাংলাদেশকে একটু হেয় করে ভোট পাওয়া যায়, এর সবই করেছেন trump. কিন্তু donald trump যেহেতু এখন জিতে গেছেন, তাই ভারত চাইলেও এত সহজে সেই ঘনিষ্ঠতা ব্যবহার করতে পারবে না। বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্কের ক্ষেত্রে চীনেরও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। যুক্তরাষ্ট্র বাংলাদেশকে দেখে ভারতের চোখ দিয়ে এবং ভারতকে দেখে চীনের প্রেক্ষাপটে। চীনের সাথে প্রতিদ্বন্দ্বিতা আছে বলেই ভারত তার মিত্র। trump প্রশাসন চীনের বিরুদ্ধে বেশ কঠোর অবস্থান নিয়ে এসেছে। বাংলাদেশ ও চীনের মধ্যে বর্তমান ভালো সম্পর্ক বিদ্যমান এবং চীন বাংলাদেশে অনেক প্রকল্প বিনিয়োগ করেছে। কিন্তু trump পুনরায় নির্বাচিত হওয়ায় চীনের ওপর বাড়তি চাপ আসতে পারে, যা বাংলাদেশের জন্য কূটনৈতিকভাবে চ্যালেঞ্জিং হতে পারে।
একদিকে মার্কিন যুক্তরাষ্ট্র, অন্যদিকে চীন, এই দুটি বড় দেশের মাঝে ভারসাম্য রক্ষা বাংলাদেশের জন্য কঠিন হতে পারে। trump পুনরায় নির্বাচিত হওয়ায় অভিবাসন নীতি আরও কঠোর হওয়ার আশঙ্কা রয়েছে। ফলে প্রবাসী বাংলাদেশিদের কাজের সুযোগ কমে যেতে পারে এবং শিক্ষার্থীদের জন্য ভিসা প্রক্রিয়া আরও জটিল হয়ে উঠতে পারে। trump প্রশাসন জলবায়ু পরিবর্তন বিষয়ক আন্তর্জাতিক চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করেছে। বাংলাদেশের মতো জলবায়ু পরিবর্তনের ঝুঁকিপূর্ণ দেশগুলোর জন্য বৈশ্বিক সহযোগিতা এবং উন্নয়ন তহবিল খুবই গুরুত্বপূর্ণ। trump যদি জলবায়ু বিষয়ক নীতি পরিবর্তন না করেন, তবে বাংলাদেশের মতো দেশগুলোর জলবায়ু প্রকল্পগুলোর জন্য আন্তর্জাতিক সহযোগিতা পাওয়া কঠিন হতে পারে। এর ফলে দীর্ঘমেয়াদে পরিবেশগত সংকট মোকাবেলায় বাংলাদেশ আরও সমস্যায় পড়বে। বাংলাদেশের এখনকার বাস্তবতায় আমাদের অর্থনৈতিক চাঙ্গা করার জন্য যে সহায়তা দরকার, সেখানে কোনো ব্যত্যয় যুক্তরাষ্ট্র করবে না। এখানে যুক্তরাষ্ট্রকে আমাদের দরকার এবং এই সহায়তা মার্কিন যুক্তরাষ্ট্র দ্বিপাক্ষিকভাবে বা বহুপাক্ষিকভাবে করতে পারে। বাস্তবতা বা প্রাতিষ্ঠানিক বিবেচনায় এই একটি জায়গায় মার্কিন যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের সম্পর্ক অব্যাহত থাকবে, তা যে প্রশাসনিক ক্ষমতায় আসুক না কেন। কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া ব্যক্তিগত প্রক্রিয়ায় হয় না, এটি প্রাতিষ্ঠানিক প্রক্রিয়া অনুসরণ করে আসে। ভালো কূটনৈতিক সম্পর্ক রাখতে পারলে ডোনাল্ড ট্রাম্পের বাণিজ্য ও অর্থনীতির ক্ষেত্রে বাংলাদেশের ওপর প্রভাব বিস্তার করবে না। বাংলাদেশ যদি ভালোভাবে কূটনৈতিক সম্পর্ক রাখতে পারে, যেসব জিনিস তারা চীন বা ভারত থেকে নিচ্ছে, তারা সেসব জিনিস ডাইভার্ট করে বাংলাদেশের সঙ্গেও এই বাণিজ্যটা উন্মোচন করতে পারে। বাংলাদেশ যদি চেষ্টা করে, তাহলে গার্মেন্টস খাতসহ সেই বাজারগুলো পেতে পারে। ট্রাম্পের পুনরায় নির্বাচিত হওয়ায় বাংলাদেশের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ ক্ষেত্রে বড় চ্যালেঞ্জের কারণ হতে পারে। বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ হবে এসব চ্যালেঞ্জ মোকাবিলায় প্রস্তুতি নেওয়া এবং কূটনৈতিকভাবে বিকল্প নীতি নির্ধারণ করা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার মতামত জানান।